বেলাস।
والله شوف قدام قدام شوف شوف هذا قدام شاورما.
انا اروح جدة. انا بدي انا بدي جدة.
سيب الجوال يا ايوه أربعة.
এই এইগুলা কি পঁচিশ টাকা দিলে নিয়ে জিতছি না হারছি আগে এটা কোন তো
انت برموية اسمك ايه؟
বাঙালি।
بنغالية ما شاء الله تفهم عربي.
তো শুরুতেই ভিডিওটা দেখতে পারতেছিলেন যে রাস্তার পাশে আমি কাছ থেকে আসার সময় হঠাৎ করে দেখি মুরগি বিক্রি করতেছে, আর এতটা সস্তা, তাও আবার তাজা মোরগ। তো আমি আর লোভ সামলাইতে পারি নাই, একদম কিনে নিয়ে আসছি। বিশ্বাস করেন পার পিস মাত্র পনেরো পনেরো রিয়াল করে পড়ছে। আর পনেরো রিয়ালে তোমার মুরগের ওজন আছে তিন থেকে সাড়ে তিন কেজি। আর এত সস্তা মুরগ তিন থেকে সাড়ে তিন কেজি, তাও আবার পড়তেছে মাত্র পার পিস পনেরো রিয়াল বা সতেরো রিয়াল, মেবি সতেরো রিয়াল করে পড়ছে। আমি পঁচাত্তর রিয়াল দিয়ে চারটা মোরগ নিছি। তো আমার কাছে খুবই ভালো লাগলো যে আমি একবারে নিয়ে আসছি। তো আসার সময় আমি একটা ভাইয়ার হেল্প নিছি, কারণ আমার দ্বারা তো সম্ভব হবে না এতগুলো মোরগ নিয়ে আসার। তো আমি একটা ভাইয়ার হেল্প নিছি, ভাইয়ার সাইকেল দিয়ে চলে আসছিলাম বাসায়। আর এই তো দেখতেছেন বাসায় আইসা এটা একদম পরিষ্কার করা শুরু করে দিছি, কারণ তাজা মুরগের টেস্ট এবং কি তাজা মুরগের যে একটা ইয়ে আছে, ফিলিংস আছে, সেটা অন্যরকম। আমরা বাজার থেকে প্রায় মুরগ আনি, কিন্তু এতটা টেস্ট পাওয়া যায় না যতটা টেস্ট পাওয়া যায় তাজা মুরগ। আর তাজা মুরগের একটা লাভ কিন্তু আছে, সেটা হচ্ছে আপনার মেবি ওই যে এটার কলিজা, ঘিলা, পা, দেন তারপর মাথা, সবগুলো ফ্রি পাওয়া যায়। আর বাজার থেকে কিনতে গেলে এই মুরগটা কমসে কম পঁচিশ বা পঞ্চাশ তিরিশ রিয়াল ছাড়া তো পঞ্চাশ রিয়াল ছাড়া দিবে না। যদি আমি এটা কোনো মার্কেট থেকে বা সুপার মার্কেট থেকে কিনতে যাই, এটা পঞ্চাশ রিয়াল ছাড়া দিবেই না। আর এটার মাংসটা এতটা শক্ত ছিল, একদম হাঁসের মাংসের মতো লাগতেছিল। তো আমার একসাথে দুইটা কাজ হয়ে গেল, যে হাঁসের মাংস খাওয়ার ফিলিংসটাও হয়ে গেল আর মুরগটাও প্রায় খাওয়া হয়ে গেল আর কি। যাই হোক, আমার কাটাকাটি একদম লাস্ট পর্যায়ে দেখতে পাচ্ছেন দুইটা রানই প্রায় এক কেজি হয়েছে।
আচ্ছা
মানে এটা কি মানা যায়, মুরগের দুইটা রান প্রায় এক কেজি। আমি মাপ দিছিলাম তো দুইটা রান প্রায় এক কেজি হয়েছে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ফাইনালি আমার কাটাকুটা একদম শেষ।
ওকে।
কাটতে কাটতে একদম সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পারতেছেন কতটুকু মাংস হয়েছে। আর একটা থেকে ডিম হয়েছিল, এই যে দেখেন বড় বড় ডিম হয়েছিল, কিন্তু ডিমটা আমরা খাবো না, কারণ আমরা বাঙালিরা তো গুজবে গুজবে কান দেই বেশি, তো আর ডিম খাওয়া যাবে না। আমি শুনছিলাম ছোটোবেলা সবাই বলে ডিম খাইলে নাকি বাচ্চা কাচ্চা হয় না, আর আমার বয়স এখন একদমই কম, আমার এখন বাচ্চা কাচ্চার খুবই দরকার, তো আমরা এটা খাইব না। তো এই তো ফাইনালি এই মাংসটুকু হয়েছিল প্রায় চোদ্দো কেজি, সাড়ে চোদ্দো কেজি মাংস হয়েছিল চার মুরগি। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আগে রান দুটো বড় এক্সট্রা এক্সট্রা করে একটা খিসের মধ্যে।
আচ্ছা করবো না।
হ্যাঁ ব্যাস,
আসলে এটা হচ্ছে রিজিক, যে কে জানতো আমি কাছ থেকে আসবো আর রাস্তার মাঝে ওই লোকটাকে পাইবো, এত সস্তা দিয়ে লোকটা মুরগি বিক্রি করতেছে আর আমি একেবারে চার পাঁচটা নিয়ে আসবো, মানে কল্পনাই করতে পারি নাই, বিশ্বাস করেন।
হ্যাশট্যাগ মেরে দেবো, ব্যাস।
এই যে দেখেন আমার সাহস আছে বলতে, আমি চোদ্দ কেজি মাংস এক হাতে তুলে নিছি।
সমস্যা নেই, এখন তুমি হারাও।
তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন আমাদের ছোট্ট বাড়িতে। হ্যাঁ, হয়তো বা যারা বাহিরে থাকে অনেক বিলাসবহুল বাড়িতে থাকে, আর আমরা এত বিলাসবহুল বাড়িতে থাকতে চাইতেছি না, কারণ যেহেতু আমাদের প্রবাস জীবন এটা, আমরা এখানে কি করি কি খাই সেটা আসলে লাইফে বড় কথা না। বড় কথা হচ্ছে লাইফে তুমি ইনকাম করো, দেশে যাও, ভালোভাবে চলো।
ওকে।
আসলে প্রবাসে বিলাসবহুল লাইফ কোনো জরুরত নাই, কোনো দরকার নাই ভাই, কি দরকার টাকা খরচ করা।